নববার্তা কার্যালয়ে দলীয় দুই বিধায়ক নিয়ে আজমল। নমস্কার, নববার্তা টুডের একটি সংবাদ নিয়ে সঙ্গে আছি আমি সুস্মিতা। সাংগঠনিক কাজকর্ম খতিয়ে দেখতে কদিন থেকে করিমগঞ্জ জেলায় অবস্থান করছেন এআইইউডিএফ এর সুপ্রিমো মাওলানা বদরুদ্দিন আজমল। মঙ্গলবার দুপুরে হঠাৎ নববার্তা কার্যালয়ে এসে হাজির হলেন আজমল। তার সঙ্গে ছিলেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, ডক্টর কে এম বাহারুল ইসলাম, বশির আহমেদ কাশিমি, দলের জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার প্রমুখ। আজমল সাহেব ঘুরে দেখলেন নববার্তা টুডের পুরো কার্যালয়। এদিন বদরুদ্দিন আজমল সহ অতিথিদের উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানানো হয়।
আজকে প্রথমবার রাজ্যের প্রভাবশালী ব্যক্তি মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি আজকে আমাদের স্টুডিওতে এসেছেন। আমি আমার নববার্তা টুডের পক্ষ থেকে আমি শ্রদ্ধেয় আজমল সাহেবকে সামান্য সম্মান জানাচ্ছি।
Thank you, thank you, thank you, thank you, thank you.
আমাদের সঙ্গে আছেন জেলা এআইইউডিএফ এর সভাপতি শ্রদ্ধেয় আজিজুর রহমান তালুকদার। আমি ওনাকেও সামান্য সম্বর্ধনা দিচ্ছি।
आओ ना, बाहर भाई, आओ। आओ ना।
আমাদের সঙ্গে আছেন
बाहर भाई। ए, निजाम भाई, आओ। डॉक्टर बहारुल इस्लाम, सीनियर।
ডক্টর বাহারুল ইসলাম, যিনি সবকিছু ঠিকঠাক থাকলে খুব সম্ভবত 2-3 মাস পরেই আমাদের করিমগঞ্জের সম্ভাব্য সাংসদ।
ইনশাআল্লাহ।
আমি বাহারদাকে সম্মান জানাচ্ছি।
নিজাম ভাই, নিজাম।
আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী, আমি ওনাকেও উত্তরীয় দিচ্ছি। আমাদের সঙ্গে আছেন বিলাসীপাড়ার বিধায়ক, এআইইউডিএফ এর জেনারেল সেক্রেটারি কেন্দ্রীয় কমিটি, বশির আহমেদ কাশিমি সাহেব, আমি ওনাকেও সংবর্ধনা দিচ্ছি।